এটা হচ্ছে কডের খুব ভালো মানের একটি সাইকেল, 10 পাতার রিং।
ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে 10 পাতার রিং এর, পিছনে 8, সামনে 3, সব শিমানোর। ফ্যালকন ফায়ারবারটার সাসপেনশনটা খুব জোস, আমি একটু দেখাই, সাসপেনশনটা খুবই জোস।
ওকে
যাদের বাচ্চার বয়স 10 থেকে 12 তারা এই সাইকেলটি নিতে পারেন।
ওকে
অ্যালুমিনিয়ামের মধ্যে খুব ভালো হবে। Veloce সেলিও 1.0, এটা হচ্ছে Veloce সেলিও 1.0।
ওকে
এটা পার্টস হচ্ছে সব শিমানো, শিফটার, প্রেসার চেঞ্জারটাও শিমানো, পিছনে 7 সামনে 3। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম একটি সাইকেল।
ওকে।
আর মেঘনা গ্রুপের সাইকেল ভ্যালোস, এটা ভ্যালোসের মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের একটি সাইকেল।
সো দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ সাইকেলের কালেকশন, দেখেন কত কালেকশন আছে, হিউজ কালেকশন। সাইকেলের সবাই চলে এসেছে আমরা আজকে। তো ভিডিওতে হেল্প করতে আজকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি হিউজ কালেকশন সাইকেলের, পুরো
এটাই তো আসিফ সাইকেল।
কত কালেকশন দেখতে পাচ্ছেন।
আসিফ সাইকেল মানে কালেকশন।
তো ভাই শপের লোকেশন বলে দেন একবার।
শপের লোকেশনটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার 4/2 কাজি আলাউদ্দিন রোড।
ওকে
এটা হচ্ছে সোনালী ব্যাংকের সামনে। আপনার নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই ASIF CYCLE MART।
ওকে
এটাকে অবশ্যই আপনারা লোকেশনটা ফলো করবেন। আর যদি একান্ত চিনতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, এই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা শপের লোকেশনটা পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। এক সাইড আমরা জানা শুরু করি। ফার্স্টে দেখবো কোনটা থেকে।
ফার্স্টে দেখাচ্ছি ভাইয়া ফিনিক্সের ডোনাল।
ওকে,
এটা হচ্ছে ফিনিক্সের ডোনাল সাইকেলটি, মানে খুবই এক্সপেন্সিভ একটা সাইকেল, মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের সাইকেল।
আচ্ছা,
মিড রেঞ্জ, এটা খুবই মিড রেঞ্জ মধ্যে খুব ভালো মানের একটা সাইকেল। আর যাদের আপনারা যারা এটাতে রাইডও করতে পারবেন, ফিনিক্সের স্টকের পার্টস থাকে, এই স্টকের পার্টস, চেঞ্জার স্টক, গিয়ারসের স্টক, সম্পূর্ণ স্টক। এটা হচ্ছে পিছনে 8 সামনে 3। ফিনিক্স ডোনাল্ড সাইকেলটি শুরু থেকেই চলতেছে এবং এখনো চলতেছে। মানে এটা চলার কারণ হচ্ছে এটা অল্প বাজেটের মধ্যে একদম আয়ত্তের মধ্যে একটা ভালো সাইকেল।
ওকে, দেখতে পাচ্ছেন হিউজ।
আর অনেকেই বলেন ভাই গিফট কি দিবেন, এই গিফটের বিষয়টা আমি একটু ভেঙে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে এক সেট মাডগার্ড থাকবে, একটা বেল থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়াটার কেস থাকবে, এখানে একটা গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কভার থাকবে।
ওকে, আচ্ছা,
চ্যানেলের পক্ষ থেকে আমি একটা টি শার্ট গিফট করে দিলাম, প্রতিটা সাইকেলের সাথে পাবেন। এটা হচ্ছে রক রাইডারের টি শার্ট, ASIF CYCLE MART-এর টি শার্ট আপনারা প্রতিটা সাইকেলের সাথে পাবেন।
ওকে, আচ্ছা,
প্রতিটা সাইকেলের সাথে আসিফ সাইকেলের টি শার্টটা পেয়ে যাবেন। আর যারা সাইকেল কিনবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ আমি সবকিছু বলে দেবো বিস্তারিত।
ওকে, তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি ভাইজান 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকার মধ্যে এই সাইকেলটি পেয়ে যাবেন, ফিনিক্সের ডোনাল্ড।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছুটা কম রাখা হবে?
ফিক্সড প্রাইস ভাই, Fixed price.
একদম ফিক্সড প্রাইস। আচ্ছা ঠিক আছে, নেক্সট দেবো কোনটা ভাই?
নেক্সট দেখাচ্ছি, অনেকেই বলে ভাই ব্যালেন্সের সাইকেলগুলো দেখান, আপনাদের কাছে ব্যালেন্সের কি কি সাইকেল আছে।
ওকে
তাই আমি শুরুতে দেখাচ্ছি 71 মেঘনার 71 ওয়ারিয়র 2.0।
ওকে,
এটা হচ্ছে ওয়ারিয়র মেঘনার একটি অ্যালুমিনিয়াম একটি সাইকেল।
আচ্ছা, ওকে, অনেক লাইট ওয়েট হবে তো এটা।
এটা খুবই ভালো মানের একটা সাইকেল। জি ভাই, এটা হচ্ছে পিছনে 7, সামনে 3, শিমানো, অরিজিনাল শিমানো।
ওকে
আর এখানে সাসপেনশন হচ্ছে আপনার 120 সাসপেনশন।
ওকে,
মানে মেঘনা গ্রুপের সাইকেল তো ভাই এগুলো অনেক মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো হয়।
আচ্ছা
তো এই সাইকেলগুলা ব্যালেন্সের আরো কিছু মডেল দেখাবো। তো এটা ভাই সবগুলোই গিফট পাবেন, এক্সট্রা একটা গিফট থাকবে, সেটা হচ্ছে স্টান, কারণ মেঘনার সাথে স্টান থাকে না।
আচ্ছা, ওকে,
আর সাথে প্রতিটা সাইকেলের সাথে একটা করে টি শার্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা দিয়ে দিই ভাইজান, এটার প্রাইসটা দিব ভাই ওনলি 14,000 টাকা রাখবো, 14,000 টাকা রাখবো।
অনলি 14,000 প্রাইস পড়বে,
আর এই সাইকেলের সাথে গিফট গুলো যেগুলো বলছি আপনারা সবগুলো গিফট পাবেন, সাথে একটা টি শার্ট পাবেন।
সব গিফট থাকবে, সাথে টি শার্টও থাকবে। ওকে ঠিক আছে, নেক্সট দেখবো কোনটা?
নেক্সট দেখাচ্ছি, অনেকেই বলে খালি ভাই ব্যালেন্সের সাইকেল দেখান। এর আগেরটা দেখাচ্ছি 71 মেঘনা গ্রুপেরই, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ব্যালেন্সের সেলিও 1.0।
আচ্ছা দেখেন, ওকে
এটা হচ্ছে ব্যালেন্সের সেলিও 1.0।
ওকে
এটা পার্টস হচ্ছে সব শিমানো, শিফটার, পেশের চেঞ্জারটাও শিমানো, পিছনে 7 সামনে 3। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম একটি সাইকেল।
ওকে,
আর মেঘনা গ্রুপের সাইকেল ভ্যালোস, এটা ভ্যালোসের মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের একটি সাইকেল। আর এটা এই মেঘনার সাথে কিন্তু স্ট্যান্ড থাকে না। আর বাকি গিফট গুলো যেগুলো বলছি সেগুলো প্রতিটা সাইকেলের সাথে পাবেন, সাথে টি শার্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা, সাথে এক্সট্রা একটা গিয়ে আপনারা স্ট্যান্ড দিয়ে দেবেন।
জি জি, স্ট্যান্ড দিয়ে দিব, আর সাথে তো টি শার্ট পাবেনই।
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটাও দিয়ে দিই ভাইজান, এটার প্রাইসটা রাখবো অনলি 15,000 টাকা।
ওকে, অনলি 15,000 টাকা,
অনলি 15,000 টাকার মধ্যে এই সাইকেলটি পেয়ে যাবেন। আর এটা ডিসেম্বরের মাস, প্রায় বছরের শেষ, আমি এই জন্য একটা মানে অফার, জি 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 জি, ধামাকা একটা অফার দিচ্ছি আপনাকে।
বছর শেষে ধামাকা অফার থাকতেছে। ওকে ওকে ঠিক আছে,
এটা ভেলোসের 27.5, এটা হ্যাঁ, এটা হলো আপনার স্টান মাস্টার, যে লেখা আছে স্টান মাস্টার, ভেলোসের স্টান মাস্টার, স্টান মাস্টার।
27.5। ওকে, আচ্ছা, ওকে
আর এটা হচ্ছে পিছনে 7, সামনে 3,
ওকে,
আর পাশ হচ্ছে সব শিমানো টনি।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল শিমানো, অরিজিনাল শিমানো পার্সের মধ্যে মেঘনা গ্রুপের ভ্যালোস, কারণ এটা অনেক জনপ্রিয় একটি সাইকেল, মেঘনা গ্রুপ সাইকেল এমনিতেই জনপ্রিয়।
ওকে, আচ্ছা,
আর ASIF CYCLE MART থেকে ভ্যালোসের আমি এই তিনটা দেখাইলাম, যে ভ্যালোসের আরো সাইকেল আছে আমার কাছে, কিন্তু ভ্যালোস জুনিয়র আছে, 24 ইঞ্চি ভ্যালোসও আছে।
Veloce B200 আছে, Veloce সবগুলো সাইকেলই আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমার সাথে কন্ট্যাক্টে মানে আপনার যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমি সবগুলাই বলে দিব, কিন্তু সবগুলো দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়।
জি
তাই এটার প্রাইসটা দিয়ে দিব ভাইজান।
ওকে, দিয়ে দেন প্রাইসটা।
এটার প্রাইস রাখবো একদম 19,000 টাকা রাখবো ভাইজান।
অনলি 19,000 টাকায়।
অনলি 19,000 টাকার মধ্যে এটারও স্ট্যান্ড পাবেন না, স্ট্যান্ড পাবেন। আর গিফট যেগুলো বলছি আবারও বলে দিই, মাডগার্ড, এক সেট মাডগার্ড পাবেন, বেল পাবেন, water case, water pot, gear guard, suspension cover, সবগুলোই গিফটই পাবেন। সাথে একটা টি শার্ট পাবেন আসিফ সাইকেলের। আর স্ট্যান্ড তো মেঘনা গ্রুপের সাথে স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডটা পেয়ে যাবেন।
দেবো কোনটা ভাই?
এখন দেখাচ্ছি ভাই ওয়েল ব্রেকের গোস্টের একটি cycle, Shimano oil brake, Shimano changer, front চেঞ্জারটা শিমানো টনি, পিছনে চেঞ্জারটা শিমানো টনি, পিছনে 8 সামনে 3।
okay
এটা খুব ভালো মানের একটি সাইকেল, অ্যালুমিনিয়ামের গোস্ট।
ওকে,
এটার আপনার 4টা কালার আছে, আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে গিফট যেগুলো বলছি সেগুলোই পাবেন, সাথে টি শার্ট পাবেন। আর এটার প্রাইসটা দিয়ে দিই ভাইজান, ডিসকাউন্ট করে প্রাইস রাখবো অনলি 21,000 টাকা।
আচ্ছা, অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ওকে, কোনটা ভাই?
ভাই এটা দেখাবো কড। এটা হচ্ছে কডের খুব ভালো মানের একটি সাইকেল, 10 পাতার রিং।
ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে 10 পাতার রিং এর, পিছনে 8 সামনে 3, সব শিমানোর। দেখো সামনে পিছনে তিনটাই ব্যারিং।
ওয়াও, খুবই সুন্দর।
ব্যারিং এর খুব ভালো মানের একটি সাইকেল। এটা মানে খুবই স্মুথলি হবে, যেই চালাবে খুবই স্মুথ হবে, রানিং হবে। আর এটা মানে পার্টস গুলো সব শিমানো হবে, শিমানো হবে।
আচ্ছা,
এটা প্রাইসটা দিয়ে দিব ভাইজান।
প্রাইসটা দিয়ে দেন
এটার প্রাইস রাখবো অনলি 15,000 টাকা রাখবো, অনলি 15,000 টাকা রাখবো।
মাত্র 15,000 টাকায়। পুরাই ধামাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ভাই নেক্সট দেবো কোনটা?
এটা হচ্ছে Avon attack, aluminium, full aluminium একটি সাইকেল, ওয়েল ব্রেকের একটি সাইকেল।
okay
এটা হচ্ছে জয়েন্ট লেসের ফ্রেম, এটা হচ্ছে ইন্টারনাল ক্যাবেল, সামনে 3 পিছনে 9।
ওকে,
এটা 27 স্পিড, 27 স্পিড ব্যারিং করা, খুবই ভালো মানের একটি সাইকেল।
আচ্ছা,
আপনারা যারা অ্যালুমিনিয়ামের মধ্যে ভালো সাইকেল চাচ্ছেন, মানে খুব ভালো ওয়েল ব্রেক পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে জয়েন্টলেস পাচ্ছেন, তে এটার প্রাইসটা দিয়ে দিই ভাইজান।
ওকে,
অ্যাভন অ্যাটাক, এটা হচ্ছে অ্যাভন অ্যাটাকের খুব ভালো মানের সাইকেল। এটার কালার হবে 4টা, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কত রাখবেন এটা?
এটার প্রাইস রাখবো ভাইজান অনলি 17,500 টাকা রাখবো, 17,500 টাকা রাখবো।
অনলি 17,500 টাকায়। ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে ফ্যালকন ফায়ারবার্ড।
ওকে,
ফ্যালকন ফায়ারবার্ডের খুবই খুবই ভালো মানের একটি সাইকেল।
আচ্ছা
ফ্যালকন ফায়ারবার্ড আপনি এটা খুব জনপ্রিয় একটি সাইকেল।
আচ্ছা,
আর ফ্যালকনের সম্বন্ধে যারা ফ্যালকন চালাইছেন বা ফ্যালকনের সম্বন্ধে যারা জানেন, ফ্যালকন রাইডের জন্য বেস্ট, মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের সাইকেল। এটার পার্টস হচ্ছে শিমানোর, শিফটার হচ্ছে শিমানোর, পিছনে চেঞ্জার হচ্ছে শিমানো টনি, মানে পুরো সম্পূর্ণ কিছু শিমানোর গ্রুপ সেট।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ফ্যালকন ফায়ারবার্ডটার সাসপেনশনটা খুব জোস, আমি একটু দেখাই, সাসপেনশনটা খুবই জোর।
ওকে
আর এটার সাথে গিফট যেগুলো দেখাইছি সেগুলোই পাবেন, সাথে একটা টি শার্ট পাবেন।
ওকে,
এটার প্রাইসটা দিয়ে দিই, এটার প্রাইসটা দিব ভাই অনলি 14,000 টাকা রাখবো।
আচ্ছা, অনলি 14,000 প্রাইস পড়বে।
14,000 টাকার মধ্যে ফ্যালকন ফায়ারবার্ডটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এগুলো অর্ডার করার সিস্টেম বলে দেন একটু।
এটার অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ভাই দূরে থাকেন, প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ভিডিওটা যখন দেখবেন অবশ্যই যখন অর্ডার করার নিয়ত করবেন, অর্ডার করার সময় আপনি ভিডিও কলে আসবেন, ভিডিও কলে এসে দেখে সবকিছু কনফার্ম করে তারপরে আপনার 1000 টাকা বুকিং দিবেন, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর অবশ্যই ভিডিও কলে আসবেন এবং আমাকে দেখবেন, আমার সব দেখবেন, তারপরে কনফার্ম করবেন।
ওকে, ঠিক আছে। নেক্সট দেখাবেন কোনটা?
নেক্সট দেখাচ্ছি ভাই কিসেল, এটা 24 ইঞ্চি 24 সাইজ, যাদের বয়স 10 থেকে 12, অ্যালুমিনিয়ামের সাইকেল।
ওকে ওকে,
এটার মধ্যে কিন্তু মেটালও আছে, অ্যালুমিনিয়ামও আছে।
আচ্ছা,
কিসেল হচ্ছে ফনিক্সের একটা সাব ব্র্যান্ড, এটা চারটা কালার আছে। কিসেল 24 ইঞ্চি অ্যালুমিনিয়াম, যাদের বাচ্চার বয়স 10 থেকে 12 তারা এই সাইকেলটি নিতে পারেন।
ওকে
অ্যালুমিনিয়ামের মধ্যে খুব ভালো হবে।
ওকে, খুবই সুন্দর।
এই সাইকেলটি পিছনে হচ্ছে, সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8, সব সিলিং এর পাশ দেওয়া।
ওকে
আর এটা যারা নেবেন অবশ্যই ASIF CYCLE MART-এ যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা দিয়ে দিই ভাইজান, এটার প্রাইসটা দিব ওনলি 13,500 টাকা।
ওকে, অনলি 13,500 টাকা।
13,500 টাকা অ্যালুমিনিয়ামের সাইকেল 24 ইঞ্চি পাচ্ছেন।
ওকে, ঠিক আছে। নেক্সট দেবো কোনটা ভাই?
নেক্সট হচ্ছে সাইকেলের মানে বেস্ট অফ বেস্ট, সাইকেলের রাজা বললেই চলে।
সাইকেল রাজা। জি,
এটা হচ্ছে রক রাইডারের রক রাইডার XC401।
ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে Shimano group set, Shimano shifter, Shimano Tourney, মানে এক কথায় অসাধারণের সাইকেল।
okay
শিমানো ক্র্যাঙ্ক, 8 কাটা ক্যাসেট, এসআর সান্টুরের সাসপেনশন। এটা এতটা জোস, মানে রাইডিং এর জন্য বেস্ট অফ সাইকেল যদি চয়েস থাকে আপনি রক রাইডারকে সিলেক্ট করতে পারেন।
ওকে,
কারণ যদি আপনি রাইড করতে চান, আপনার বাসা থেকে 10, 12, 13, 14, 20 কিলো আপনি যাতায়াত করবেন, আপনি চুল পরিমাণ একটু হাঁপাবেন না।
আচ্ছা
যদি এই সাইকেলটি আপনারা চয়েসে রাখবেন যে আমাদের রাইড করতে হবে, রাইড হচ্ছে আপনার অনেক দূরে দূরে যেতে হয়, তো এই সাইকেলটি যখন আপনি চালাবেন আপনি সেটা অনুভব করতে পারবেন যে এই সাইকেলটি কেমন।
আচ্ছা,
আমি আপনাকে দেখাই, কোরের 800, কোরের 800, এটা 27.5।
ওকে,
এটা হচ্ছে শিমানো পার্টস, সবকিছু শিমানো। কিন্তু আমি এটা বোঝাচ্ছি এই কারণেই যে আমাদের দোকানে, আমাদের শপে সব সাইকেলই পাবেন, সব পাবেন, ব্যালেন্স থেকে শুরু করে সব সাইকেলই পাবেন, কিন্তু আমার সাথে যোগ কন্ট্যাক্টে থাকতে হবে।
সব পাওয়া যাবে। আচ্ছা,
যেমন Rockrider, এটা 2025 সালের নতুন আসছে, XC401। অনেকেই অপেক্ষা ছিলেন যে এই সাইকেলটি কবে আসবে, এই সাইকেলটি কবে আসবে।
জি,
যে XC401, 403, Rockrider Gen 3, Rockrider racing, আপনার মানে রোড বাইকও পাবেন। আর এখানে হচ্ছে রকরাইডার ক্রিস, মানে রকরাইডারের যতটি মডেল আছে, রকরাইডার থাস্টার, এগুলো সবগুলোই পাবেন।
আচ্ছা,
রকরাইডার ব্র্যান্ডটা হচ্ছে, আবারও বলে দিই যে অনেকেই ভাবতে পারেন যে ভাই রকরাইডারের কথা তো কেন বলেন, ভাই রকরাইডারের কথা এই কারণেই বলি, রকরাইডার সাইকেলটি আপনি যখন নিজে রাইড করবেন এবং আরেকজনকে আপনি সাজেস্ট করবেন, যতক্ষণ আপনি নিজে রাইড করবেন, মানে রাইড না করলে বুঝবেন না।
জি, আচ্ছা, আচ্ছা,
এই সাইকেলটি এই কারণেই বেস্ট, কারণ বেস্ট এই কারণেই যে আপনি যাতায়াত বলেন, যেখানে যা বলেন বেস্ট।
ওকে,
সবচেয়ে বড় গুণত্ব হচ্ছে পার্টস, মানে এটার পার্টস গুলো সব অরিজিনাল পাবেন।
ওকে,
যদি আপনি চিন্তা করেন যে ভাই আমি অরিজিনাল পার্টস চাই, অরিজিনাল সবকিছু চাই, আমি একটু টেকসই চাই, রাফ পিস চাই, যে আপনি সবগুলো গুণাগুণ এটার মধ্যে কেন পাবেন, এটার পার্টস সব অরিজিনাল।
ওকে,
এটা রকরাইডার কোনো ডুপ্লিকেট পার্টস ইউজ হয় না। আর এখানে আমাদের অনেক সাইকেল আছে, কোর প্রজেক্ট আছে, কোর প্রজেক্ট, এখানে অনেক সাইকেলই আমি আছে, আমি দেখাচ্ছি না।
ওকে,
Rockrider Duke Pro, Rockrider Duke Pro আছে।
okay, আচ্ছা,
যে আপনারা যখন ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে অবশ্যই আসিফ সাইকেলে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আপনারা যে কোনো সাইকেল প্রয়োজন, দামি থেকে কম দামি, আমার সাথে কন্ট্যাক্টে থাকবেন, আশা করি আপনারা পেয়ে যাবেন।
ওকে।
আর প্রতিটা সাইকেলের সাথে আমি একটা করে টি শার্ট, এটা হচ্ছে রক রাইডারের জন্য আমি তৈরি করছি, যে প্রতিটা সাইকেলের সাথে একটা করে টি শার্ট আপনারা পেয়ে যাবেন। আর ASIF CYCLE MART থেকে যারা সাইকেল কিনবেন বা যারা কিনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।